হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন। তো আজকে আগস্টের একদম প্রথম দিকে দাঁড়িয়ে, সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে মাসের প্রথম দিকে দাঁড়িয়ে এক তারিখে আপনাদের জন্য মূলত কেস রিলেটেড একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব বলে ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের যথাযথ উত্তর প্রোভাইড করার চেষ্টা করব। দেখুন, বহুবার ভিডিওর মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, তবে সেপারেট করে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিন্তু বিষয়টা আরও একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ একটি টপিকের উপর আপডেটও কালেক্ট করতে পেরেছি, সেই বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেক্ষেত্রে অযথা টাইম ওয়েস্ট না করে সরাসরি কিন্তু মেন ভিডিওটির ওপরে ফোকাস করছি। দেখুন, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আপাতত সকলেই জানেন যে ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ। তো ম্যাট কেসের কিন্তু অলরেডি হিয়ারিং প্রসিডিওর মিটে গেছে গত মাসেরই আঠারো তারিখে। তো ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর মিটে গেলে পারে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি যে এই ম্যাট কেসের আপাতত যে জাজমেন্ট রয়েছে সেই জাজমেন্টটা কিন্তু ক্যাপ পর্যায়ে রয়েছে, অর্থাৎ জাজমেন্ট কিন্তু রিজার্ভ পর্যায়ে রয়েছে। খুব শীঘ্রই কিন্তু সেই জাজমেন্ট প্রকাশ করা হবে বিচারপতিদের পক্ষ থেকে, এরকমেরই কিন্তু আপডেট রয়েছে। তবে একাধিক আইনি জট থাকার কারণে কিন্তু এই মামলাটিকে অত সহজে কিন্তু মিটিয়ে ফেলা সম্ভব হচ্ছে না। এই কারণে জাজমেন্ট প্রকাশ করতেও কিছুটা সময় লাগবে বলে আমরা খবর পাচ্ছি। আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু সেরকমেরই বক্তব্য জানিয়েছেন তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে বা তাদের ইউটিউব চ্যানেলগুলি থেকে। তো সরাসরিভাবে সেই বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি, নতুন করে আর আজকের ভিডিওটির মধ্যে সেই একই বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি না। আজকের ভিডিওটির মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছেন যে যেহেতু ক্যাপ পর্যায়ে রয়েছে আমাদের কেসের জাস্টিসটা, তো সেক্ষেত্রে জাজমেন্ট আসতে আর ঠিক কতটুকু টাইম লাগতে পারে, জাজমেন্ট আসতে আর ঠিক কতদিন ওয়েট করতে হতে পারে চাকরি প্রার্থীদের। কেননা জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরই চাকরি প্রার্থীদের কিন্তু সরাসরিভাবে জয়নিংয়ের জন্য রেকমেন্ডেশন লেটার প্রোভাইডের কাজ শুরু হবে। সেই রেকমেন্ডেশন লেটার পাওয়ার পরে সেই জয়নিং লেটার নিয়ে তারা কিন্তু ফ্রেন্ডস স্কুলে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা এই বিষয়টি নিয়ে অনেকটাই আশাবাদী যে পুজোর আগে আগেই কিন্তু এই জয়নিংয়ের রেকমেন্ডেশন লেটার তারা পেয়ে যাবেন এবং তার পরবর্তীতে পুজোর আগে আগে কিন্তু চাকরি প্রার্থীরা স্কুলে পৌঁছাতে পারবেন, এই আশাই কিন্তু রয়েছেন অনেকেই। তাই অনেকেই বারবার প্রশ্ন করে চলেছেন যে আপাতত কিন্তু ক্যাবের জন্য সম্পূর্ণরূপে রিজার্ভ পর্যায়ে রয়েছে আমাদের জাজমেন্টটা, তো সেক্ষেত্রে আর মোটামুটি কতদিন টাইম ওয়েট করতে হতে পারে চাকরি প্রার্থীদের নোটিফিকেশান প্রকাশের আশায়, অর্থাৎ জাজমেন্ট প্রকাশের আশায় আর কতদিন ওয়েট করতে হতে পারে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছেন। দেখুন, আবারও তো আপনাদেরকে জানিয়ে দিই, মোটামুটিভাবে কিন্তু আমরা জানি যে যখনই কোনো কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়ে যায় এবং সেটা জাজমেন্টটা রিজার্ভ পর্যায়ে চলে যায়, তো সেক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু সর্বোচ্চ তিন মাসের সময় লাগতে পারে, সর্বোচ্চ অবশ্যই কিন্তু নব্বই দিনের একটা সময় লাগতে পারে। বিষয়টা কিন্তু আপনাদেরকে আগেও জানিয়েছি। আর যখনই কোনো মামলা বা যখনই কোনো কেস একটা ভাইটাল পর্যায়ে চলে যায়, একটা কেসের সাথে যখনই একাধিক বিষয় কিন্তু যুক্ত হয়ে থাকে, একাধিক ক্যান যুক্ত হয়ে থাকে, একাধিক রিক্রুটমেন্ট প্রসিডিওরের আইনি জট থেকে থাকে, তখন কিন্তু সেই সমস্ত কেসগুলোকে হাইলাইট করা হয় এবং সেই সমস্ত কেসের জাজমেন্টগুলোকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশের কাজ শুরু করা হয়। যেহেতু আপার প্রাইমারির মতো এত বড় রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেটা কিন্তু দীর্ঘ দশ থেকে এগারো বছর ধরে চলছে এবং এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় একাধিক ক্যান, একাধিক মামলা কিন্তু যুক্ত হয়ে রয়েছে, তাই এটি কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে একটি ভাইটাল মামলা বা একটি ভাইটাল কেস হয়ে দাঁড়িয়েছে। তো এই কেসের জাজমেন্ট আসতে কিছুটা হলেও কিন্তু ফ্রেন্ডস আমরা দ্রুততা নজরে আনতে পারবো, এটা কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে অনেক জায়গা থেকেই, এটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আশাও করছি। তবে অবশ্যই কিন্তু এটা নিয়ে আপনাদেরকে এইটুকু বলতে পারি যে জাজমেন্ট কিন্তু যত তাড়াতাড়ি প্রকাশ করা হোক না কেন, মোটামুটি কিন্তু দেখা গেছে তিন থেকে চার সপ্তাহ কিন্তু আমাদের ওয়েট করতেই হয়। তো সেক্ষেত্রে মোটামুটি আপনাদেরকে এটা আগেও বলেছি যে তিন সপ্তাহ মানে একুশ দিন, একুশ থেকে মোটামুটিভাবে কিন্তু পঁচিশ দিনের মধ্যে কিন্তু জাজমেন্ট আসার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে একদম মাসের প্রথম দিকে যেটুকু ইনফরমেশন পাওয়া গেল সেই অনুযায়ী আপনাদেরকে এটা বলি যে আপার প্রাইমারির যে মামলা চলছে, যে মামলার কিন্তু জাজমেন্ট রিজার্ভ পর্যায়ে রয়েছে, তো সেই ম্যাট কেসের জাজমেন্ট কিন্তু আসতে পারে এই আগস্ট মাসেরই তৃতীয় সপ্তাহের দিকে, এরকমই কিছু আপডেট কিন্তু সরাসরিভাবে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। তবে বলে রাখি এই বিষয়ে সরাসরি কোর্ট সূত্রে এখনও কোনো খবর নেই এবং কোর্ট সূত্রে কোনো খবর আগে থেকে কিছু বলাও হয় না। তবে অবশ্যই কিন্তু সম্পূর্ণরূপে আনঅফিসিয়াল একটি খবর পাওয়া গেছে এবং আপনাদেরকে আগেই বললাম যে সর্বোচ্চ নব্বই দিনের সময় লাগতে পারে এবং সর্বনিম্ন কিন্তু তিন সপ্তাহ থেকে পাঁচ চার সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট প্রকাশ করা হতে পারে। তবে আপাতত আনঅফিসিয়ালিভাবে আরও একটা ডেট সামনে উঠে আসে, যেখান থেকে বলা হচ্ছে যে আমাদের এই আগস্ট মাসেরই কিন্তু তৃতীয় সপ্তাহের দিকে আপনাদের জন্য নোটিফিকেশান জারি করে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ম্যাট কেসের জাজমেন্টটা কিন্তু চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হবে, এরকমেরই একটি আনঅফিসিয়াল খবর উঠে আসে। তবে এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যম থেকে কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি বা এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের কোনো বক্তব্য নেই। তবে বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক পরবর্তীতে কী আপডেট বা ইনফরমেশন উঠে আসে। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এই বিষয়ের উপরে কী বক্তব্য রাখেন সেদিকেও নজরদারি রাখবো। যদি পরবর্তীতে জাজমেন্ট সম্পর্কিত আরও কোনো ইনফরমেশন জানতে পারি, জাজমেন্ট প্রকাশ সম্পর্কিত কোনো ডেট সামনে উঠে আসে, সেগুলো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। এবং আরও একটা বিষয় বলে রাখি যে যদি আপার প্রাইমারি রিলেটেড কোনো টপিকের ওপরে কোনো প্রশ্ন থেকে থাকে আপনার কাছে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে এই টপিকগুলো নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনার মাধ্যমে ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।